পাকোড়া তো বিভিন্ন জিনিস দিয়ে বানানো যায়, বিভিন্ন রকম ডাল দিয়ে। তো আজকে আমি যে পাকোড়াটা বানাইছি দেখতেই পাচ্ছেন ভিতরে বড় বড় হচ্ছে বুটের ডাল, যেটা আর কি চটপটি ডাউল। সেই চটপটির ডাউল দিয়ে আমি হচ্ছে আজকের পাকোড়াটা বানাইছি। আসলে বানানোর সময় ভাবছিলাম এটা খেতে না জানি কেমন হবে, কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এবং এটা যদি একটু অল্প সময় নিয়ে ডুবো তেলে আস্তে আস্তে ভাজা যায় তাহলে এটা খেতে আরও মজা হয়। যাই হোক, এখানে আমি 1 কাপ পরিমাণ এই ডাউল নিয়ে নিয়েছিলাম। তার জন্য আমি যে জিনিসগুলো নিলাম সেটা হচ্ছে নিলাম 1/4 কাপ বেসন নিয়েছি, 1/4 কাপ হচ্ছে ময়দা, 2 চামচ হচ্ছে নিয়েছি কর্নফ্লাওয়ার, 1 চামচের একটু কম হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া নিয়ে নিয়েছি। এই যে দেখুন একটু একটু করে দিচ্ছি। আসলে সব জিনিস দিয়ে একটু এক্সপিরিয়েন্স চালানো উচিত, দেখা যাক যে কোনটা দিয়ে খেলে কেমন লাগে। তো এই ভাবনা থেকেই সন্ধ্যাবেলা যখন মেয়েটা বায়না করছিল তখন এই ভাবনা মাথায় আসলো, ঠিক আছে আজকে এটা দিয়ে আমি পাকোড়া বানিয়ে দেখি কেমন লাগে। যেহেতু আমার সিদ্ধ করাই ছিল ডাউলগুলা, সেহেতু সেটা বের করে আমি যে বেসনগুলো গুলিয়ে নিলাম। এটা দিলে আসলে ক্রিস্পি হবে সেজন্যই দেওয়া হয়েছে, এটা জানাই ছিল যে এটা হচ্ছে ক্রিস্পি করবে, সেজন্য এটাকে আমি বেশ কিছুটা সময় ধরে আলতো হাতে এটাকে আমি গুলিয়ে নিলাম। আপনারা এই বেসমের এই মিশ্রণটা হচ্ছে বেশ কিছুটা সময় ধরে গুলিয়ে নেবেন, তাহলে এর মধ্যে কোনো বুদবুদ থাকবে না এবং খুব সুন্দরভাবে মিশ্রণ হবে এবং এটা ক্রিস্পি হবে। আমি এটা বেশ কিছুক্ষণ সময় মিশ্রিত করার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে মরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা না দিলে ক্রিস্পি লাগবে না, ভালো লাগবে, এই জন্য আমি কাঁচা পেঁয়াজটা দিয়েছি। এটা নাও দিলে হয়, এই বেসমে মেখেও মচমচা করে এটা ভেজে নিতে পারেন। তবে যেহেতু এটা পাকোড়া সেজন্য এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজটা দিয়েছি। এখানে আমি 2টা কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো আমি দেখলাম এটা একটু নরম নরম হয়েছে, আমি আর একটু ময়দা মিক্স করে নিলাম। আপনাদের যদি এরকম নরম হয় আপনারা প্রয়োজন মতো এর মধ্যে ময়দা অথবা বেসন মিক্স করে নিতে পারেন। তো যাই হোক, এটা হয়ে গেছে মোটামুটি মাখানো। এবার আমি ভাজার জন্য চলে যাব। হচ্ছে যে আমি এখানে একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তো একটা জিনিস ভেবে দেখলাম যে আসলে ভুল হয়েছে, আমি যদি ডুবো তেলে এটা ভাজতাম তাহলে বোধহয় খেতে আরও বেশি মজা হতো। তো আমি যে প্যানের মধ্যে তেল নিয়ে এটা একটু একটু করে দিয়ে এটা একটু মোটামুটি জালে আস্তে আস্তে করে এটা ভাজলাম। তো প্রথমবার ভাজার সময় একটু জালটা জড়োই হয়ে গিয়েছিল, তো জন্য বেশ দ্রুত বেশ কিছু একটু বেশি কালারফুল হয়ে গিয়েছিল। আমি সেকেন্ড টাইম যেটা ভেজেছিলাম সেটা বেশ আস্তে আস্তে জাল দিয়ে অল্প অল্প আঁচে ভেজেছিলাম, সেটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেছে, আমার ছোটো মেয়েটা অনেক পছন্দ করেছে, বড়জনও খেয়েছে। যাই হোক, তো ছোটো জন হচ্ছে খেতে চাচ্ছিল না, সে ভাবছিল কি হবে, ভাল লাগবে কি না। সে শেষমেশ এসে লাস্ট দুইটা নিয়ে আমি জোরাজুরি করেই খেতে দিয়ে বললাম যে খেয়ে দেখো মজা হবে। তো খাওয়ার পরে তার তো খুব মজা লেগে গেছে। এখন তখন তো সে বলতেছে আম্মু আমাকে আরও দাও, কিন্তু আসলে তখন তো আর আমার কাছে এই মাখানোটা ছিল না, যেগুলো ছিল সব তো বানিয়েই ফেলেছি। তো তাকে আমি আশ্বস্ত করেছি নেক্সট টাইম আমি তাকে বানিয়ে দেবো। যেহেতু তারা চটপটি ফুচকা অনেক বেশি প্রয়োজন পছন্দ করে, সেহেতু এই ডাউলটা যে তারা পছন্দ করবে সেটা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কারণ এই মিশ্রণটা করার পরে তারপরে এবার যখন এটা আমি তেলের মধ্যে ক্রিস্পি করে ভেজেছি সেটা খেতে অবশ্যই অসম্ভব মজা হয়েছে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এই যে দেখেন আমার এই যে আস্তে আস্তে জাল দিয়ে যখন আমি ভাজছি মোটামুটি ব্রাউন কালার হয়ে আসছে এবং বিশেষ করে এই যে বুটগুলা এত সুন্দর ক্রিস্পি হয়েছে, ভিতরে গুলো অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল তারপর, এবং চারপাশে যেগুলো একটা একটা ছিল সেগুলো আরও বেশি ক্রিস্পি হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।